কিয়ামতের প্রথম লক্ষ্য।
आप सबके लिए let's have some thandai.
Sir, আমার নাম হামিদুর। আমি আসামের খারুপেটিয়া অঞ্চল থেকে এসেছি। ছোটবেলায় আমার মা মারা যায়। বাবা আমাকে পালাপোষা করে বড় করছে, কিন্তু একটি দুর্ঘটনায় আমার বাবাও মারা যায়। আমার এই দুঃখের কাহানি আপনারা যদি শুনেন তাহলে চোখের পানি ধরে রাখতে পারবেন না স্যার। অনেক কষ্টর জীবন আমার। অনেক বছর আগের কথা, যখন আমি ছিলাম অনেক গরিব। আমার দুইজন বন্ধু ছিল, তাদের কাছে দামি দামি মোবাইল ছিল, কিন্তু আমার কাছে একটি মোবাইলও ছিল না। তারা আমাকে বলতো যে একটি মোবাইলও কিনতে পারস না, গরিব তো গরিবই, এত গরিব হওয়ার দরকার নাকি, একটু মোবাইলের টাকা পর্যন্ত তোর জুটে না। এইগুলা বলতো, মনে অনেক কষ্ট লাগতো। মানুষ আমাকে অনেক আঘাত দিত, আরও অনেক অবহেলা করতো। আমি বাড়িতে আসি, বাবা একটি কিতাব পড়তাছে। আমি মনে মনে ভাবি যে আজ আমি যেমনি হোক আমার বাবাকে বলবো আমার মোবাইল লাগবেই। আমি বাবার সামনে যাই, তারপরে বসি, বাবাকে বলি আমার সব দোস্তর কাছে মোবাইল আছে, কিন্তু আমার কাছে কেন মোবাইল নাই? আমার একটি মোবাইল লাগবেই লাগবে, তুমি যেমনি হোক আমার একটি মোবাইল দিতেই হবে। বাবাকে আমি বলি, যদি মোবাইল না কিনা দাও তাহলে আমি এই দেশ ছেড়ে বিদেশে চলে যাব। বাবা আমাকে বলে, দেখ বেটা, আমার কাছে তো এখন টাকা পয়সা নাই, তোকে আমি কিভাবে একটি মোবাইল কিনে দিব? বাবা এই কথা বলে আমার জন্য অনেক চিন্তা করতে থাকে। যখন আমি পড়তে বসি তখন আমি মনে মনে ভাবতে থাকি, বাবার কাছে তো টাকা পয়সা নাই, সে আমাকে কিভাবে মোবাইল কিনে দিবে? পরে বলি, না থাক, আমার মোবাইল লাগবে না, কি হবে মোবাইল দিয়ে। কিন্তু যখন দেখি যে আমার সামনে বাবা এলো, এসে হঠাৎ করে দেখি আমার বাবার হাতে মোবাইল। আমি দেখে তো অনেক ভালো লাগছিল, কেননা আমার মোবাইলে অনেক প্রয়োজন ছিল। মোবাইলটা পেয়ে আমি আমার সিনার মধ্যে লাগাই, অনেক শান্তি পেয়ে ধরলাম, কেননা এই মোবাইলের জন্য আমি অনেক অপমানিত হয়েছি একটি মোবাইল নেওয়ার জন্যে। তখন আমি মোবাইলটা খুলি, দেখি অনেক ভালো লাগতো, মনে অনেক মানসিক শান্তি পাইতাম, যে শান্তি আমার ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। তো স্যার, আমি মোবাইলটা খোলা আরম্ভ করি। যখন আমি মোবাইলটা আনবক্সিং করি আমার অনেক ভালো লাগতো, কেননা এই মোবাইল আমার একটা স্বপ্ন ছিল। আমি পেয়ে আমি অনেক আনন্দিত হই স্যার। সেই সময় আমার কাছে এমন লাগতো যে আমি জিন্দেগির সব থেকে বড় স্বপ্নটা আজকে পূরণ হয়েছে। তো খুব ভালো লাগতো, মোবাইল দেখে অনেক খুশি হইতাম। তখন আমি বাবাকে বলি, আচ্ছা বাবা, আমার বন্ধুদেরকে আমার মোবাইলটা দেখাই আনি, আমি মোবাইল কিনছি বলে। তখন বাবার সামনে থেকে আমি উঠে বন্ধুদের সামনে যাই।
বাড়ির থেকে সাইকেলটি নিয়ে বন্ধুদের সামনে রওনা দিলাম। সামনে যাই দেখি আমার বন্ধুরা ওখানে বসে আছে। তো তাদেরকে বলি, আচ্ছা ভাই দেখ, আমার বাবা আমাকে মোবাইল কিনে দিছে, আমার তো খুব ভালো লাগছে। কিন্তু সেই বন্ধুগুলো বলে, দেখি তোর মোবাইলটা কেমন। তারা দেখে, দেখার পর কয়, সি তুই এমন মোবাইল কিনছস, এটা একটা মোবাইল হলো নাকি? তারা আমাকে দেখে ঠাট্টা মস্করা করে, দেখ তো আমরা কত দামি দামি মোবাইল চালাই, আর তোর মোবাইল ফালতু চোদা মোবাইল। এগুলা বলে আমাকে অনেক অপমান লাঞ্ছিত করে। তো স্যার, একটি মোবাইল আমার বাবা অনেক কষ্ট করে কিনে দিল, কিন্তু আমার বন্ধুরা আমাকে উৎসাহ দেওয়ার পরিবর্তে অসম্মান করলো। তাদেরকে বলি এখন তোকে আমি এটাতে ভিডিও বানাবো। তারা বলে যে আগে মাথা ঠিক কর, এটাতে কোনোদিন ভিডিও বানানো যাবে? মাত্র 10,000 টাকা দাম মোবাইল কিনে এত ফুর্তি, ধর তোর মোবাইল নিয়ে যা, আবাল চোদা কোথাকার। ওখান থেকে আমাকে তাড়িয়ে দেয়। তখন আমি বাড়িতে আসি। বাড়িতে আসে দেখি আমার বাবা কাজ করতেছে। বাবাকে আমি অনেক রাগ দেখাই, বলি কি মোবাইল কিনে দিলে এটা, এই মোবাইল আমার লাগবে না, তারা এত দামি দামি মোবাইল চালায়, আমাকে এটা কি মোবাইল দিলা তুমি? তখন আমি গুসা করে ওই মোবাইলটা পাপাকে দিয়ে দেই। কি করব, এগুলা মোবাইল আমার লাগবে না। বাবা আমাকে অনেক বোঝায় যে নাও না মোবাইলটা, ভালো মোবাইল তো। কিন্তু আমি কিছুতেই মানি না যে এই মোবাইল আমার লাগবেই না, আমি এই মোবাইল নেব না, আমার বন্ধুরা আমাকে অপমান করছে। সেটা বলে আমি বাবার কাছ থেকে চলে যাই। চলে আমি ঘরের দিকে যাই। বাবা ভাবতে থাকে, কি রে বেটা, এত সুন্দর একটা মোবাইল কিনে দিলাম অনেক কষ্ট টাকা দিয়ে, কিন্তু তাও তুই এই মোবাইলটা গ্রহণ করলি না, কি দুনিয়া। বাবা ভাবতে থাকে যে আমি গরিব বলে আমার ছেলেটা পর্যন্ত আমাকে অপমান করলো, মানুষ তো আমাকে অপমান করে, ছেলেও অপমান করলো, আমি এই জিন্দগি রাখবই না। বাবা অনেক কষ্ট পায়। তো কষ্টে বাবা আমার ফাঁসি লাগানোর জন্য বাধ্য হয়, যেটা আমার জন্য অনেক দুঃখের বিষয় ছিল। তো আমার বাবা ফাঁসি দেয়। আমি এসে দেখি যে আমার বাবা উপরে ঝুলে আছে। দেখে আমার অনেক কান্দন বের হতো যে আমার বাবা এটা কি করলো, আমি সাধারণ একটি করছি, তার জন্য আমার বাবা মরে গেল। যে স্যার, এই কথা বলে আমার অনেক কষ্ট লাগতো। তখন দেখি আমার জন্য আমার বাবা একটা চিঠি লিখে গেছে। তো চিঠির ভিতরে এইটাই লেখা ছিল। চিঠির মধ্যে দেখি বাবা লিখছে যে, বেটা, তোর জন্য আমি জীবনে কিচ্ছুই করতে পারলাম না। আমি একটি লাইফ ইন্স্যুরেন্স করেছি, যেখান থেকে তুই 8 লাখ টাকা পাবি, সেই টাকা দিয়ে তুই বড় কিছু একটা করে নিস। তোর জন্য আমি কিচ্ছুই করতে পারলাম না। যদি আমি বেঁচে থাকতাম তাহলে তো তুই এই টাকাটা পেতি না। তার জন্য আমি মরে গেলাম, যাতে তুই সেই টাকাটা দিয়ে কিছু একটা করতে পারিস।
मैं आपके मतलब करेज की दाद देता हूँ, आपकी हिम्मत की दाद देता हूँ और आप लंबी सांस लेके तैयार हो जाइए।
All the best. ठीक है, चलिए।
কিয়ামতের প্রথম লক্ষণ, কিয়ামতের প্রথম লক্ষণ উঠে যাবে হায়া শরম, ওরে বৃদ্ধি পাবে খুন খারাপি জিনা ভাবে, বৃদ্ধি পাবে খুন খারাপি জিনা যাবে জানা, এই দুনিয়া বেশি দিন রবে না, ওরে এই দুনিয়া বেশি দিন রবে না যাবে জানা, এই দুনিয়া বেশি দিন রবে না। কিয়ামতের প্রথম লক্ষণ উঠে যাবে হায়া শরম, কিয়ামতের প্রথম লক্ষণ উঠে যাবে হায়া শরম, বৃদ্ধি পাবে খুন খারাপি জিনা ভাবে, বৃদ্ধি পাবে খুন খারাপি জিনা যাবে জানা, এই দুনিয়া বেশি দিন রবে না, ওরে এই দুনিয়া বেশি দিন রবে না যাবে জানা, এই দুনিয়া বেশি দিন রবে না। উল্টা চলবে আইনের গতি, পতিতাই হইবে সতী, মিথ্যাবাদী সমাজ শ্রেষ্ঠ নেতা, হায় রে মিথ্যাবাদী সমাজ শ্রেষ্ঠ নেতা। উল্টা চলবে আইনের গতি, পতিতাই হইবে সতী, মিথ্যাবাদী সমাজ শ্রেষ্ঠ নেতা, হায় রে মিথ্যাবাদী সমাজ শ্রেষ্ঠ নেতা। পিতার মাথায় পুত্রের চপল, চোর বাটপারে রাষ্ট্র দখল। পিতার মাথায় পুত্রের চপল, চোর বাটপারে রাষ্ট্রে দখল। চোখ থাকিতে সাজব মানুষ কানা ভাবে, চোখ থাকিতে সাজব মানুষ কানা যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না, ওরে এই দুনিয়া বেশি দিন রবে না যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না। যোগ্য মানুষ যোগ্য নেতা, তাদের থাকবে না যোগ্যতা। কোরআন থাকবে অক্ষরবিহীন পাতা, হায় রে কোরআন থাকবে অক্ষরবিহীন পাতা। যোগ্য মানুষ যোগ্য নেতা, তাদের থাকবে না যোগ্যতা। কোরআন থাকবে অক্ষরবিহীন পাতা, হায় রে কোরআন থাকবে অক্ষরবিহীন পাতা। সন্তান বেহায়াপনা প্রকাশ করিবে জিনা, সন্তান বেহায়াপনা প্রকাশ করিবে জিনা। নারী পুরুষ ভেদ বিধান থাকবে না ভাবে, নারী পুরুষ ভেদ বিধান থাকবে না যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না, ওরে এই দুনিয়া বেশি দিন রবে না যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না। ধৈর্য দয়া ক্ষমা বরকত উঠিবে আল্লাহর নিয়ামত, বজ্রপাতে হইবে মাটি তামা, হায় রে বজ্রপাতে হইবে মাটি তামা। ধৈর্য দয়া ক্ষমা বরকত উঠিবে আল্লাহর নিয়ামত, বজ্রপাতে হইবে মাটি তামা, হায় রে বজ্রপাতে হইবে মাটি তামা। আজ গবি মুসিবত বালা নিত্য নতুন উঠবে ডলা, আজ গবি মুসিবত বালা আজগবি মুসিবত বালা নিত্য নতুন উঠবে রে ডলা। এই সকলই হাদিসের বর্ণনা হাইরে, এই সকলই হাদিসের বর্ণনা যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না, ওরে এই দুনিয়া বেশি দিন রবে না, যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না। তাই ভেবে কয় নাসির সরকার, কিয়ামত হইল তিন প্রকার। কাল কিয়ামত আখেরি জামানা, হায় রে কাল কিয়ামত আখেরি জামানা। ভেবে বলছে নাসির সরকার, কিয়ামত হইল তিন প্রকার। কাল কিয়ামত আখেরি জামানা, হায় রে কাল কিয়ামত আখেরি জামানা। কি হবে গল্প রঠায়া আল্লাহ আমায় না উঠায়া, কি হবে গল্প রটায়া, কি হবে গল্প রটায়া আল্লাহ আমায় উঠায়া। সচক্ষেতে দেখায়া মদিনা, হায় রে সচক্ষেতে দেখায়া মদিনা যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না, ওরে এই দুনিয়া বেশি দিন রবে না, যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না। কি আমাদের প্রথম লক্ষণ উঠে যাবে হায়া সর, কি আমাদের প্রথম লক্ষণ উঠে যাবে হায়া সরম। বৃদ্ধি পাবে খুন খারাপি জিনা ভাবে, বৃদ্ধি পাবে খুন খারাপি জিনা যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না, ওরে এই দুনিয়া বেশি দিন রবে না, যাবে জানা। এই দুনিয়া বেশি দিন রবে না, হায় রে এই দুনিয়া বেশি দিন রবে না, হায় রে এই দুনিয়া বেশি দিন রবে না।